নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি সুস্থ আছি বললেও না বললেও চলে, কি কারণ শরীরটা আজ অনেকটা খারাপ লাগছে, তো সেই জন্য ছেলের সঙ্গে শুয়েছিলাম। আর পিকুর বাবু আমার একটু ভিডিওটাও করে দিল যে মা ছেলে কেমনভাবে শুয়ে আছে সেটাও একটু তোমার ভিডিও করি। তো যাই হোক, সব জিনিসে মজা করাটা ঠিক না, তাই না? তো যাই হোক, আমাকে একটু ভিডিও করে দিল, সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম যে শরীরটা খারাপের জন্যই আমি অনেকটা বেলাতে উঠেছি। আর আজ একটুও ভালো লাগছে না, সেই জন্য ঘরের সামনে দিয়ে জল দিয়ে আর ধুচ্ছি না। এখান দিয়ে প্রতিদিনই আমি জল দিয়ে ধুই, আর আজ কিন্তু আমি পারছি না, শুধু ঝাড়ু করেই নিচ্ছি, কারণ শরীরটা একটুও টানছে না। না করলে নয়, নিজের কাজ যতই অসুস্থ থাকুক, শ্বশুর শাশুড়ি না থাকলে কিন্তু নিজেকেই করতে হবে। আর আমার বরমশাই কিন্তু অনেকটাই হেল্প করে, কিন্তু থাকছে না বাড়িতে, ঘরেতে, সেই জন্য কিন্তু আমাকে সব কিছুই করতে হবে। কেন থাকছে না সেটা বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজ কিছু কিছু কথা তোমাদের শেয়ার করব যেটা আমার মধ্যে হয়েছে এবং হচ্ছে, ঠিক আছে? তোমরা শুনলে হাসিও পাবে, আবার জানি না রাগও হবে কি না। তো বাইরের কাজ করে চলে আসলাম চা খেতে। চাটা খুব কম খাই আমি, চাটা খুব কম খাই আমার গ্যাসের জন্য। যখন শরীরটা খুব খারাপ লাগে তখনই খাই, তাছাড়া আমি চা একদমই খাই না, জিরা জলটাই খাই, কারণ গ্যাসের প্রবলেম তো, সেই জন্য। গ্যাসের প্রবলেমের জন্য আমার মুখে এত র্যাশ বেরোচ্ছে যে লোকে হাসি ঠাট্টা করছে, বুঝতে পারছো? তো করার কিছু নেই। এখন পিকুরবাবু খেয়ে যাচ্ছে স্টেশনে। তোমরা আগেও দেখেছো আমার ব্লগে একটা বাঙালি আত্মীয় আসে আমাদের ঘরেতে, সেই আত্মীয়র বাবা মারা গেছে, সেই জন্য তাকে ছাড়তে যাচ্ছে স্টেশনে। আজ আমাদের সবারই খুব খারাপ লাগলো তাদের ব্যবহারটা, সত্যি ভাবতে পারিনি যে এরকম একটা ব্যবহার আমাদের সঙ্গে ঘটে যাবে। কারণ বাবা মা ছাড়া কিন্তু আজও পর্যন্ত চোখের জল ফেলতে দেখলাম না, বাইরে আসা যাওয়া থেকে যাওয়া পর্যন্ত কোনো রকমভাবে কারোর দেখলাম না যে আমাদের জন্য চোখের জল ফেলছে। তো যাই হোক, তাদের চোখের জল দেখে আর থাকতে পারলাম না যে তোমাদের একটু শেয়ার না করে পারলাম না। সত্যি আমার ছেলের জন্য, আমাদের জন্য সত্যি ওদের চোখের জল ফেলবে যায় না, ওরা আবার আসবে কি না তারও ঠিক নেই। কিন্তু সত্যি খুব কান্নাকাটি করছিল, খুব খারাপ লাগলো দেখে যে কতটা আমাদের মানে এবং আমরাও কতটা মানি যে তাদের চোখের জল দেখতে হলো এবং ফেলছে ওরা। তো এইটাই আমি বড়মশাইকে ফোন করেও বলছিলাম এবং ঘরে এসেই বললাম যে এই মানুষদের সঙ্গে সম্পর্ক যেন কোনোদিন নষ্ট করো না। কে কী বললো কে কী করলো জানি না, এরকম মানুষ দুনিয়ায় একটাও পাওয়া যাবে না। কারণ আমাদের নিজেদের মানুষেরা তো এত বাজে ব্যবহার করছে যে সেগুলো বলারও মতো না, রাখারও মতো জায়গা নেই। তো এইরকম মানুষ কিন্তু খুব কম পাওয়া যায়। তুমি কখনোই কিন্তু ওদের সঙ্গে খারাপ ব্যবহার করো না। আর একটা কথা জানো তো, আমার বরমশার সঙ্গে যেসব ঘটনাগুলো ঘটেছে ঠিক ওই মানুষটার সঙ্গেও কিন্তু এরকম ঘটনাগুলো ঘটেছে। সেই বলে না, ভালো মানুষদেরই কিন্তু সবাই প্রেশার দেয়, সবাই খারাপ কথা বলে, সবাই দূরে ঠেলে দেয়, ঠিক তেমনই কিন্তু ওনাদের সঙ্গে সেম টু সেম দুজনেরই কাহিনী এরকমই। আমি সারাক্ষণ মনে মনে ভাবি যে এরকম একটা যা যদি আমার হতো, আমার কপালটাই খুলে যেত। সত্যি ভীষণ ভালো ব্যবহার। আমি সব সময় যা হয় ঘরে কি হচ্ছে না হচ্ছে কিন্তু আমি ফোন করে সঙ্গে সঙ্গে বলি যে এই ঘটনাটা ঘটেছে, এইটা হয়েছে, ওইটা হয়েছে। সত্যি বলে যেন আমার মনটা হালকা হয়। তো জানি না আগে কতদিন সম্পর্ক রাখতে পারবো আমরা, যদি ভালো রাখে তাহলে রাখবো অবশ্যই, আর আশা করি সম্পর্কটা কোনোভাবেই খারাপ হবে না। তো এখন গোপাল চান করে এসেছি, আমিও চান করে এসেছি। এখন তুলসী গাছে জল দিয়েছে, দেওয়ার পরে তুলসী পাতা তোলার মন্ত্রটা পড়লো, পড়ার পরে কিন্তু তুলসী পাতা তুলছে। এই কথাগুলো বলার জন্য ওর মন্ত্রটা তোমাদের শোনাতে পারলাম না, অবশ্যই নেক্সট ভিডিওতে শোনাবো যে তুলসী পাতা তোলার আগে কী মন্ত্রটা পড়লো। তো এখন কাটতে বসেছি। প্রথমে তো একটা কথা বললাম, আরও কথা আছে সেটা তোমাদের বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন নিয়ে আসলো দেবো যে চিংড়ি মাছ আর পাঙাশ মাছ। চিংড়ি মাছটা একটু ছোটো হয়ে গেছে, একটু বড় নিয়ে আসে কিন্তু সেটা পেলো না। তো এখন যে ছাদে তোমাদের দেখিয়েছি পুঁই শাক গাছ লাগিয়েছি, তো সেখান থেকে একটা ডাল নিয়ে চলে আসলো। পুঁই শাকগুলো বেশ মোটা মোটা আছে আর খেতে না দারুণ টেস্ট, কোনো রকমভাবে সার নেই তো, আর বেশ ভালোই লাগে, পাতাটাও ভালো লাগে আর পুঁই শাকটাও। কারণ আমাদের এটা নিয়েই খুশি থাকতে হবে, বা আমাদের বড় বাগান নেই যে সেখান থেকে তুলে নিয়ে আসতে হবে, এগুলোতেই নিয়ে কিন্তু আমরা অনেক খুশি। একটা পাতা তুললেও খুশি হই, একটা পুঁই শাক গাছ তুললেও খুশি হই। তো চলে আসলাম কেটে কুটে রান্না ঘরে। একটু পাঁপড় ছিল, অনেক দিন হয়ে গেছে, তো ভাবলাম একটু খিদে পেয়েছে তো একটু পাঁপড় ভেজে নিই, তারপরে রান্না করব। আগে পাঁপড় খেয়ে নেবো, তারপর রান্নাটা বসাবো, কারণ একটু খিদে খিদে পাচ্ছে সেই জন্য। আর পাঁপড়টা অনেক দিন হয়ে গেছে, ভাবছি পাঁপড়টা ভেজেও নিই। তো রান্না বান্না শুরু করে দিয়েছি। রান্না হয়ে যাবার পরে যখন আমি ঘরে আসলাম তো দেখি এই অবস্থা। বলো, ঘরেতে বাসা থাকলে এই অবস্থাটা কার ঘরে হয়? আমার ঘরে তো প্রায় হয়। মানে আমি ঘর গুছিয়ে রাখতে পারি না। আমি খেতে দিয়েছিলাম জুস, বাদাম জুস, সেটা দেখো বিছানায় ফেলেছে। আর সেটা বিছানাতে ফেলেছে, তারপরে বিছানাটা কি করেছে সেটা একটু তোমরা দেখে নাও। এরকম কার ঘরে হয়? আর আমি এই যে পেপারটা দেখতে পাচ্ছ, এই পেপারটা কিন্তু আমি ছোটো থেকেই বিছিয়ে রেখেছি। ও কিন্তু অনেক ছোটো থেকে শুশু করা বন্ধ করে দিয়েছে, কিন্তু এই যে জল জুস এটা ওটা ফেলে তো, এই যে গদির উপরে পড়লে কিন্তু গদিটাই নাড়ানো চাড়ানো যায় না, সেই জন্য আমি সবসময় পেপার দিয়ে রাখি। খেতে বসলাম, কি খেতে বসলাম দেখো, মোচা রান্না করেছি মাছের মাথা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে, কারণ পাঙাশ মাছের মাথা তো, সেই জন্য চিংড়ি মাছ দিয়েছি আর মাছের মাথা। আর পাঙাশ মাছ আর কচুরমুখী পুঁই শাক দিয়ে রান্না করেছি, আর তার সাথে আছে পাঁপড়। এবার একটা ঘটনা যেটা ঘটে গেছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের আগের ব্লগে বলেছি যে আমার একটা নতুন শাড়ি চুরি হয়ে গেছে। আজ কি হলো তোমরা একটু শোনো। আমি একটা নাইটি শুকাতে দিয়েছিলাম, ঠিক আছে? সেই নাইটি শুকাতে দিয়ে তোমাদের তো ভিডিও করে দেখাতে পারলাম না। সেটা কি করেছে, উপর থেকে নিয়ে নিচে একটা পাথরের উপরে রেখে দিয়েছে। দেখছে আমার যে আওয়াজ পাচ্ছে, সেই জন্য রেখে চলে গেছে, না হলে কিন্তু আমার ওই নাইটিটাও চুরি হয়ে যেত। কী আর বলবো বন্ধুরা, কী যে শুরু করেছে, এত অভাব পড়েছে তাদের এই জামা কাপড়ের যে কি বলার নেই। আমার কাছে যদি চাইতো আমি চোখ বন্ধ করে দিয়ে দিতাম, সত্যিকারের কথা। আমি খুশিতে কিন্তু সবার ওইভাবেই দান করি, দিয়ে দিই, কিন্তু এরকম বাজে ব্যবহারটা করাটা ঠিক না, তাই না? ওই একজনের কাপড় আরেকজন পরাটাও ঠিক না। তো হয়তো তারা পরবে না, তা কিন্তু তার ফ্যামিলির জন্য পাঠিয়ে দেবে যে তোরা পর, এরকমই। তো যাই হোক, এরকম কিন্তু আমার ঘরে তো হচ্ছে, বিল্ডিংয়ে হচ্ছে, তো করার কিছু নেই, চোর একদিন একদিন তো ধরা পড়বেই, তাই না? তো যাই হোক, তোমাদের আগের ব্লগে আমি কিন্তু মুরগি কাটার ভিডিও দেখেছি, এখন এটা পরিষ্কার করে কিন্তু পাতলা ঝোল খাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভুল ত্রুটিতে যদি আমি কোনো কিছু খারাপ বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। তোমাদের কখনোই বলতে পারবো না যে তোমরা কি ভিডিও দেখতে চাও, কমেন্ট করে জানাও, কারণ জানি তোমরা মুরগির ভিডিওই চাও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো না লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। টাটা।